একদা মুসা নবীর এক সাহাবী ঘরে বসে তাওরাত পাঠ করছেন। পড়তে পড়তে তিনি বহু জায়গায় দেখতে পান হযরত মুসা নবীর উপর নাজিল হওয়া তাওরাতে মুসা নবীর নামের পরিবর্তে আরও একজনের নাম বেশি বেশি লেখা আছে, আর তিনি কেউ নয়, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু হারেসের এ সম্পর্কে কোনো ধারণা ছিল না, তাই সে মুসা নবীর প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা দেখাতে গিয়ে আবারও তাওরাত পড়তে শুরু করে এবং যে যে স্থানে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দেখতে পায় সেগুলিকে মুছে মুসা নবীর নাম লিখতে থাকে। তখন আল্লাহ তাআলার কেতাব তাওরাতের সঙ্গে ছেড়ছাড় করার কারণে এবং শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বেয়াদবি করার কারণে আল্লাহ তাআলা প্রচণ্ড রেগে যান এবং তখনই তাকে একটি গোসাপে পরিণত করেন। তখন হারেসা কিছুতে বুঝতে পারছিল না কিভাবে সে গোসাপে পরিণত হলো, সে কি করবে, কোথায় যাবে কিছুই বুঝতে পারছিল না। এমন সময় তার স্ত্রী সেখানে হাজির হলো। সে দেখতে পেল একটি গোসাপ ঘরের মধ্যে ঘোরাফেরা করছে। তখন তার স্ত্রী ভয় পেয়ে যায় এবং একটি ঝাঁটা নিয়ে তাকে তাড়াতে শুরু করে। হারেস কিছুতেই তার স্ত্রীকে বোঝাতে পারছিল না সে গোসাপ নয়, বরং সে তার স্বামী। এরপর হারেস ঝাঁটার বাড়ি সহ্য না করতে পেরে শেষমেশ ঘরের বাইরে চলে যায় এবং সে তার প্রিয় বন্ধুর কাছে সাহায্যের জন্য তার বাড়িতে যায় এবং সেখানে গিয়ে বলে, বন্ধু, আমি আজ সকালে তাওরাত পাঠ করছিলাম, এমন সময় হঠাৎ আমি গোসাপে পরিণত হলাম। হারেসের বন্ধু তখন গোসাপটিকে দেখে ভয় পেয়ে যায়, কিন্তু পরে যখন সে দেখল গোসাপ কথা বলছে এবং সে তার বন্ধু হারেসের পরিচয় দিচ্ছে, তখন হারেসের বন্ধু নিশ্চিত হয় এটি গোসাপ নয়, বরং তার বন্ধু হারেস। তখন হারেসের বন্ধু হারেসকে জিজ্ঞাসা করলো, তোমার সাথে এমনটা ঘটলো কিভাবে? তখন হারেস বলল, আমি আজ সকালে তাওরাত পাঠ করছিলাম, তখন দেখতে পেলাম মুসা নবীর প্রতি নাজিল হওয়া তাওরাতে মুসা নবীর তুলনায় শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বেশি পরিমাণে লেখা আছে। তখন আমি মুসা নবীর প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে শেষ নবীর নাম মুছতে থাকি এবং সেই জায়গাতে মুসা নবীর নাম লিখতে থাকি। ঠিক এমন সময় আমি হঠাৎ গোসাপে পরিণত হই। তখন হারেসের বন্ধু হারেসের কথা শুনে বুঝতে পারল শেষ নবীর সঙ্গে বেয়াদবি করার কারণে তার এমন অবস্থা হয়েছে। তখন হারেসের বন্ধু হারেসকে বলল, তুমি শীঘ্রই মুসা নবীর দরবারে হাজির হয়ে যাও, একমাত্র মুসা নবী পারে তোমাকে ঠিক করতে। তখন হারেস বিচলিত হয়ে মুসা নবীর কাছে ছুটে গেল এবং মুসা নবীকে সম্পূর্ণ ঘটনা খুলে বলল। তখন মুসা নবী হারেসকে বলল, তুমি তাওরাতের সাথে এবং শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বেয়াদবি করার কারণে আল্লাহ তাআলা তোমাকে গোসাপে পরিণত করেছেন। তখন হারেস মুসা নবীকে বলল, হে নবী, আপনি আল্লাহ তাআলার কাছে একটু দরখাস্ত করুন, আপনি আল্লাহর কাছে একটু দোয়া করুন, যাতে আখরি নবীর কাছে আমি ক্ষমা চাওয়া পর্যন্ত, আখরি নবীর সাথে আমি সাক্ষাৎ করা পর্যন্ত আমার যেন হায়াত বৃদ্ধি করে দেওয়া হয়। তখন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে কান্না করে বলছেন, হে আল্লাহ, আপনি নবী তো আসবেন সবার শেষে, সে আসতে তো অনেক দেরি, আমার হারেস সাপ এই অবস্থায় কিভাবে থাকবে? হে আল্লাহ, তুমি তার হায়াত বৃদ্ধি করে দাও। তখন আল্লাহ তাআলা এক গায়েবী আওয়াজের মাধ্যমে বলছেন, হে মুসা, আমি তোমার দোয়া কবুল করে নিলাম, হারেসের হায়াত বৃদ্ধি করে দিলাম। একটি সময় গিয়ে সেই সাপটি মদিনা থেকে মক্কার দিকে রওনা হলো। বিশ্বনবী মক্কায় কান্না করছেন আর সাপটি মদিনায় কান্না করছেন। তখন সাপটি বুকের উপর ভর করে মদিনার দিকে রওনা করল। নবীর কাছে মাপ চাওয়ার জন্য সাপটি ছয় মাস পর্যন্ত বুকের উপর ভর করে অবশেষে আবু জেহেলের বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে গিয়েছে। সে ক্লান্ত হওয়ার কারণে আবু জেহেলের বাড়ির সামনেই ঘুমিয়ে পড়েছে। সকালবেলা সেই আবু জেহেল ঘর থেকে বেরিয়ে যখন তার বাড়ির সামনে সাপটিকে দেখল, তখন একটি লাঠি নিয়ে সাপটির গায়ে আঘাত করা শুরু করলো। তখন সাপটি কান্না করে বলছে, হে আবু জেহেল, তুমি আমাকে মেরো না, আমি সাপ নই, আমি মানুষ। তখন আবু জেহেল বলল, হে আমার বিবি, ওরে আমার সেনারা, তোমরা তাড়াতাড়ি এখানে এসো, এমন ঘটনা আমি জীবনেও দেখিনি, এই সাপ কথা বলছে। তখন সবাই সেখানে উপস্থিত হলো এবং আবু জেহেল তাদেরকে বলল, আমি সকালে এই সাপটিকে আমার বাড়ির সামনে দেখলাম, আর আমি যখন আঘাত করলাম এই সাপটি দেখি মানুষের মতন কথা বলছে। বেঈমান আবু জেহেল তখন সাপটির গায়ে আঘাত করা শুরু করলো। তখন সাপ আবারও কান্না করতে করতে বলল, হে আবু জেহেল, তুমি আমাকে মেরো না, আমাকে একবারের জন্য নবীর সাথে দেখা করতে দাও, একবার নবীর কাছে আমাকে যেতে দাও, আমাকে মাপ চাওয়ার জন্য নবীর কাছে যেতে হবে। একবার যদি আমার নবী আমাকে মাপ করে দেয়, তারপর তোমার যত মন চায় তত মেরো, আমি তোমাকে বাধা দেব না, আমার জীবনটা নষ্ট করো না, আমাকে একটু যেতে দাও। তখন আবু জেহেল সৈন্যদেরকে বলল, এই সাপের গলায় তাড়াতাড়ি বেড়ি পরিয়ে দাও, এই সাপের গলায় শিকল পরিয়ে দাও। অতঃপর সাপের গলায় শিকল পরিয়ে তাকে খুঁটির সাথে বেঁধে রাখা হলো এবং তার গায়ে আঘাত করা শুরু করলো। আবার একবার হাড়ের সাপ কান্না করে আর বলে, আমাকে যত মারা তুমি মেরো, একবার তুমি আমাকে মোহাম্মদের কাছে যেতে দাও। তখন আবু জেহেল বলল, হে বিবি, এই সাপের মুখে দেখছি মোহাম্মদের নাম আসছে, এই সাপটিকে তো ছাড়া যাবে না। এইভাবে সাপটিকে বেঁধে রেখে সারাদিন তার গায়ে আঘাত করা হলো। তখন সাপটি আবারও কান্না করছে আর বলছে, ওয়ে আবু জেহেল, তুমি বুঝলে না, আমি যদি মোহাম্মদের কাছে না যেতে পারি, আখরি নবীর কাছে যদি না যেতে পারি, তাহলে তো আমার জীবন ধন্য হবে না, আমি তো মাপ পাবো না, আর জান্নাতেও যেতে পারবো না, আমাকে জাহান্নামে চলে যেতে হবে। তুমি আমাকে একবারের জন্য হলেও মোহাম্মদের কাছে যেতে দাও, যদি মোহাম্মদ আমাকে একবার মাপ করে দেয়, তারপর তোমার যত খুশি ততই আমাকে মেরে নিও। তখন বেঈমান আবু জেহেল বলল, হে সাপ, তুই কথা বলিস না, তোকে মোহাম্মদ পাঠিয়েছে, কারণ বর্তমানে তার সাথে আমার ঝামেলা চলছে, এ কিনা আমার ধর্মের উপর কালি লিপ্ত করছে। হে সাপ, তোমাকে আমি ছাড়ব না। সারাদিন সারা রাত সাপটিকে মারার পরে পরের দিন সকালবেলায় আবারও সাপটিকে মারা শুরু করলো। তখন সাপটি বলতে লাগলো, ইয়া আবু জাহেল, তুমি আমাকে কেন মারছ সেটা আমি বুঝতে পারছি। আখরি নবীর সাথে বেইমানি করার কারণে আজ আমার এই শাস্তি। ও আবু জেহেল, তোমাকে আমি কথা দিলাম, তোমার যত মারতে মন চায় আমাকে মেরো, কিন্তু একটিবারের জন্যে হলেও তুমি আমাকে আখরি নবীর সাথে দেখা করার সুযোগ করে দাও। হে আবু জেহেল, আমি যদি মোহাম্মদের কাছে গিয়ে মোহাম্মদের পায়ে গিয়ে একটি চুমু দিতে পারি এবং আমাকে যদি মোহাম্মদ মাফ করে দেয়, তাহলে আমি তোর কাছে এসে ধরা দিব। এইবার আবু জেহেল নবীর নাম শোনার কারণে আরও অনেক ক্ষেপে গেল, অনেক গরম হয়ে গেল। তখন আবু জেহেল তার বিবিকে বলে, হে বিবি, তুমি আমার ঘর থেকে আমার লোহার চাবুকটি নিয়ে আসো। তখন সাপটিকে আবু জেহেল চাবুক মারতে মারতে সাপের লেজের অংশটি কেটে ফেলল। তারপর আবু জেহেল তার বিবিকে বলল, হে আমার বিবি, তুমি আমার ঘর থেকে লবণ নিয়ে এসো, এই সাপটি মোহাম্মদের জাদু সাপ, এটিকে মেরে ফেলতেই হবে। তখন লবণ এনে সাপের গায়ে লাগিয়ে দেওয়ার পর সাপটি ছটফট করতে লাগলো। এবার সাপটি কান্না করতে করতে বলছে, হে আবু জেহেল, তুমি আমার শরীরটিকে কেটে ফেলেছ, আমার গায়ে লবণ লাগিয়ে দিয়েছ, আমি সহ্য করতে পারছি না। তুমি একবার আমাকে আখরি নবীর কাছে যেতে দাও, মোহাম্মদের কাছে যেতে দাও, আমাকে ক্ষমা চাইতে দাও তার কাছে গিয়ে। আমি তোমাকে কথা দিলাম তোমার কাছে ফিরে আসব। আবু জেহেল সাপের কথাটি মানল না, তারপর আরও একটি টুকরো করে ফেলল। মাঝে মাঝে যখন কাটা হয় তখন সাপটি সহ্য করতে না পেরে মাটির সাথে মাথা লাগিয়ে দেয়। তখন সাপটি কান্না করতে করতে আল্লাহকে বলছে, হে আল্লাহ, আমি বুঝে গেছি এই বেঈমান আবু জেহেল আমাকে ছাড়বে না। আমি যদি নবীর কাছে না যেতে পারি তাহলে আমার জীবন ধন্য হবে না, আমার তো জীবন নষ্ট হয়ে যাবে। আমাকে মোহাম্মদের কাছে গিয়ে মাপ চাওয়ার সুযোগ দাও, নাহলে ওই দুনিয়ায় গিয়ে আমি তো জাহান্নামের আগুন সইতে পারবো না। হে আল্লাহ, যত শাস্তি দেওয়ার আমাকে এই দুনিয়াতেই দাও। অতঃপর এক পর্যায়ে গিয়ে সাপটিকে মেরে ফেলল। সাপটি পুরোপুরি মেরে ফেলার পরে আবু জেহেল তার বিবিকে বলল, হে বিবি, এটি মোহাম্মদের জাদু সাপ, এটি পুনরায় আবার জীবিত হয়ে যেতে পারে, তাই এটিকে আগুনে পোড়ানো হবে। এটিকে যদি আগুনে আমরা পুড়িয়ে দেই তাহলে এটি আর বাঁচতে পারবে না। অতঃপর সাপটিকে আগুনে পোড়াতে লাগলো। যখন সাপটি পুড়ে পুড়ে ছাই হয়ে গেল তখন সেই ছাইগুলি একটি পাতিলায় নিল এবং পাতিলার মুখ বন্ধ করে দিল। এবার আবু জেহেল তার বিবিকে বলছে, হে বিবি, আমরা তো মোহাম্মদের জাদু সাপকে পুড়িয়ে ফেলেছি, এবার মোহাম্মদকে গিয়ে পরীক্ষা করব এবং দেখব তার জাদুবিদ্যা কতটুকু রয়েছে। তাকে গিয়ে আমরা বলবো এই পাতিলের ভেতরে কি রয়েছে। অতঃপর বেঈমান আবু জেহেল মহল্লায় ঘুরতে ঘুরতে মহল্লাবাসীকে বলতে থাকে, হে মহল্লাবাসীরা, এই দেখো মোহাম্মদ আমাকে মারার জন্য জাদু সাপ পাঠিয়েছিল, আমি সেটিকে মেরে তাকে জ্বালিয়ে দিয়েছি। এভাবেই সেই বেঈমান আবু জেহেল ঘুরে ঘুরে মহল্লাবাসীকে বলতে থাকে, এই দেখো আমি মোহাম্মদের জাদু সাপকে মেরে ফেলেছি, মোহাম্মদের জাদু সাপ আমি শেষ করে দিয়েছি। এটা বলে বলে আবু জেহেল মহল্লাবাসীকে বোঝাতে চাইছে মোহাম্মদের চাইতে আমার ক্ষমতা বেশি। তখন আবু জেহেল তার সৈন্যদেরকে বলছে, চলো আমরা এই সাপটিকে নিয়ে মোহাম্মদের কাছে যাব এবং বলবো এই পাতিলার ভেতরে কি রয়েছে।
সে যদি বলতে পারে তাহলে ভালো, আর যদি না বলতে পারে তাহলে আমরা তাকে পিটিয়ে মেরে ফেলব এবং জ্বালিয়ে দেব, আর সাপের ছাইয়ের সাথে তার ছাই মিলিয়ে দিব, নাউজুবিল্লাহ। তখন সেই বেঈমান আবু জেহেল তার সিপাহী সৈন্যদেরকে নিয়ে আখরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে গিয়ে উপস্থিত হলো এবং ডাকতে থাকলো, হে মুহাম্মদ, এদিকে আসো এবং দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বেরিয়ে এসে দেখল আবু জেহেল দাঁড়িয়ে আছে এবং তার হাতে একটি পাতিলা রয়েছে। তখন আবু জেহেল বলতে লাগলো, হে মুহাম্মদ, আমার এই পাতিলার ভেতরে কি রয়েছে যদি তুমি বলতে পারো তাহলে আমি কলেমা পড়ব, আর যদি না বলতে পারো তাহলে আমরা যে শাস্তি দিব সেটা তোমার মাথা পেতে নিতে হবে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, আমি যদি বলি এই পাতিলার ভেতরে কি রয়েছে তাহলে কি তুমি সত্যি কালেমা পড়বে? তখন আবু জেহেল বলল, হ্যাঁ, তুমি যদি বলতে পারো এই পাতিলার মধ্যে কি রয়েছে তখন আমি কালেমা পড়ে নেব, আর যদি বলতে না পারো তাহলে আমরা যে শাস্তি দেব সেটা তোমাকে মাথা পেতে নিতে হবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু জেহেল, তোমার পাতিলার মধ্যে কি রয়েছে সেটি আমি না বলে যদি এই পাতিলার ভেতরে যে জিনিসটি রয়েছে সে মুখ দিয়ে বলে তাহলে কি হবে? তখন আবু জেহেল বলতে লাগলো, তাহলে তো অনেক ভালোই হবে, ঘটনা আরও পরিষ্কার হয়ে যাবে। যদি এই পাতিলের ভেতরে কি রয়েছে সে যদি নিজেই বলতে পারে তাহলে আমাদের কোনো সমস্যা নেই, আর তখন আমি কলেমা পড়ে নেব। আর যদি পাতিলার ভেতরে কি রয়েছে সে যদি কথা না বলতে পারে তাহলে আমরা যে শাস্তি দেব সেটা তোমাকে মাথা পেতে নিতে হবে। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, আমি তোমার সাথে চ্যালেঞ্জ ধরলাম আর তোমার শর্তে আমি রাজি রয়েছি। এই পাতিলের ভেতরে কি রয়েছে সেটা যদি কথা না বলতে পারে তোমরা যে শাস্তি দেবে সেটি আমি মাথা পেতে নেব। অতঃপর আবু জেহেল সবাইকে বলছে, হে মহল্লাবাসী, তোমরা শোনো, মুহাম্মদ বলছে এই পাতিলের ভেতরে কি রয়েছে সেটি নিজের মুখেই বলবে, আর যদি এই পাতিলের ভেতরে কি রয়েছে সে নিজের মুখে বলতে না পারে তাহলে আমরা মুহাম্মদকে যে শাস্তি দেব সেটি সে মাথা পেতে নেবে। অতঃপর তোমরা সবাই সাক্ষী থেকো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু জেহেলের লোক সবাই মিলে বড় একটি মাঠের ভিতরে জড়ো হলো। চারিদিকে মানুষ রয়েছে আর মাঠের মাঝখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু জেহেল রয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তিনি পাতিলের দিকে তাকিয়ে শাহাদাতের আঙুল ইশারা করে বলতে লাগলো, কে তুমি? আল্লাহর হুকুমে তুমি কথা বলো। তখন আল্লাহ তাআলা জিব্রাইলকে ডেকে বলছেন, হে জিব্রাইল, তুমি দেখো আমার বন্ধু নবী সে পাতিলের দিকে ইশারা করছে। আমার বন্ধু নবী যখন পাতিলের দিকে ইশারা করবে তখন তুমি সাথে সাথে সাপকে পুনরায় আবার জীবিত করে দেবে, অর্থাৎ তুমি তাড়াতাড়ি যাও। অতঃপর আল্লাহর হুকুমে হারেসকে আবার পুনরায় জীবিত করা হলো। পাতিলের ভেতরে হারেসা সাপ বসে রয়েছে। নবী যখন শাহাদাতের আঙুলটি পাতিলের দিকে দেখিয়ে বলতে লাগলো, কে তুমি? আল্লাহর হুকুমে কথা বলো। তখন সাপটি বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। এবার সেই সাপটি কান্না করতে করতে বলছে, নবী গো, আমি হলাম মুসা নবীর উম্মত, আমার নাম হচ্ছে হারেসা, হে নবী, আমি আপনার কাছে আসতে গিয়ে মদিনা থেকে বুকের উপর ভর করে হাঁটতে হাঁটতে ছয় মাস পর্যন্ত হাঁটার কারণে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তখন আমি এই বেঈমানের বাড়ির সামনে একটু বিশ্রাম নিচ্ছিলাম। একটু ঘুমিয়ে পড়লেই এই বেঈমান সকালবেলা আমাকে দেখতে পাওয়ার পর আমাকে বেঁধে অনেক মেরেছিল। আমি তাকে বুঝিয়েছিলাম আপনার কাছে আসার জন্য আমাকে একটু যেন সে সুযোগ দেয়, কিন্তু এই বেঈমান আমার কোনো কথাই শোনে না। সে আমাকে রাত দিন আঘাত করেছে, আমাকে মেরে ফেলেছে। একটি পর্যায়ে সে আমাকে জ্বালিয়ে দিয়েছে। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলের দিকে তাকিয়ে বলছে, তুমি কি দেখেছো তোমার পাতিলার ভেতরে কি রয়েছে? তখন আবু জেহেল তার হাত থেকে পাতিলাটি ফেলে দেয় আর পাতিলাটি ভেঙে সাপটি বেরিয়ে যায়। এবার সাপটি আবু জেহেলকে মারার জন্য দৌড়ে গেল। তখন আবু জেহেল বলতে লাগলো, ও মোহাম্মদ, তাড়াতাড়ি তোমার সাপকে থামাও। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাপকে বলল, হে হারেসা, থামো। তখন হারেসা সাপ বলল, নবী গো, আমি আপনার নামটি কাটার কারণে আমি অপরাধী হয়ে গিয়েছি। নবী গো, এই বেঈমান আমাকে এতটা আঘাত করেছে, আমি একে ধ্বংস করে ফেলতে চাই। তখন নবীজি হারেসকে বলল, হারেস দাঁড়াও। এবার আবু জেহেল বলতে লাগলো, মোহাম্মদ, কিছুই তো বুঝতে পারছি না, আমার মনে হয় তোমার সাপ আমাকে মেরে ফেলবে। এই বলে আবু জেহেল আবারও দৌড়াতে লাগলো। তখন সাপ আবু জেহেলের পিছু পিছু দৌড়াতে লাগলো। এরপর নবী যখন বলতে লাগলো, হারেস থামো, তখন হারেস একবার পিছনের দিকে তাকিয়ে আবারও সামনের দিকে তাকায় আর জিহ্বাটা বের করে বারে বারে কান্না করে। কোনো মানুষ যদি গোসাপকে তাড়া করে তখন গোসাপ একবার সামনের দিকে তাকায়, আবারও পিছনের দিকে তাকায়, জিহ্বাটা বারবার বের করে। এই হারেসা থেকেই নমুনাটি এসেছে। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলো, হে হারেসা, আমার কাছে মাপ চাওয়ার জন্য এতদিন এত কষ্ট করেছো, আমি নবী তোমাকে মাপ করে দিলাম। তখন হারেসা কান্না করছে আর বলছে, হে নবী, আপনি আমাকে মাপ করেছেন, আমার জীবন ধন্য হয়ে গিয়েছে। এই বলে হারেসা পচা পানির দিকে রওনা করল। গোসাপও কিন্তু ময়লা আবর্জনার ভেতরে থাকতে ভালোবাসে, ভালো জায়গায় থাকে না। এবার হারেসা নবীর দিকে একবার পিছনে তাকায়, আবারও সামনের দিকে তাকায়। তখন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারেসকে ডেকে বলল, হে হারেস, তুমি কি মানুষ হতে চাও? হারেস বলল, আপনি আমাকে মাফ করে দিয়েছেন, আমার জীবন ধন্য হয়ে গিয়েছে। আপনি যদি এখন আমাকে মানুষ বানিয়ে দেন তাহলে আমার জীবন আরও ধন্য হয়ে যাবে। তখন নবীজি আল্লাহ তাআলার কাছে বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমার হারেসকে মানুষ বানিয়ে দাও। তখন হারেস আবারও মানুষ হয়ে গেল। হারেস মানুষ হওয়ার পরে বাকি জীবনটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে কাটিয়ে দেয়। প্রিয় দর্শকবৃন্দ, ঘটনাটি এই পর্যন্ত। ঘটনাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।